মুর্শিদাবাদের যেটা সবথেকে ভাইটাল জিনিস হচ্ছে সেটা হচ্ছে আজিমুন্নেসা বেগমের সমাধি। আর এই আজিমুন্নেসা কে ছিলেন? আজিমুন্নেসা ছিলেন মুর্শিদ কুলি খানের একমাত্র কন্যা, যার বিয়ে হয়েছিল নবাব সুজাউদ্দিনের সঙ্গে। তো আমি এখন সেই জায়গায় চলে এসেছি, আজিমুন্নেসা বেগমের সমাধি। তো এখন প্রবেশ করলাম আমি। তো তার কবর, তার সমাধি কোথায় হয়েছে সেই জিনিসটা দেখব, আর তাকে কি কারণে জিন্দা সমাধি দেওয়া হয়েছিল এটা একটু আপনাদেরকে বলবো। যেটার প্রবেশ পথ, এই হচ্ছে প্রবেশ পথ। তো এই আজিমুন্নেসার জিন্দা সমাধি কি কারণে দেওয়া হয়েছিল এটা একটু আপনাদেরকে বলি। আজিমুন্নেসা ছিলেন, এটা হচ্ছে আজিমুন্নেসার সমাধি। আজিমুন্নেসাকে জিন্দা কবর দেওয়া হয়েছিল শুধু একটাই কারণে। আজিমুন্নেসা এমন এক রোগে আক্রান্ত হয় যে রোগের কোনো ওষুধই ছিল না। হঠাৎ করে এক ওঝা তাকে একটা ওষুধ বলে, যে ওষুধ খুব ভয়ানক ছিল। আজিমুন্নেসার সেই রোগটিকে দূর করার জন্য সে ওঝা বলেছিল কি,
একটানা 1.5 মাস যদি সে শিশু বাচ্চার কলিজা খেতে পারে তবেই সে এই রোগ থেকে মুক্ত পাবে। তবে এতটুকু বলে দিয়েছিল যে এই শিশু বাচ্চার কলিজা খেতে খেতে এটাই এক সময় নেশাতে পরিণত হয়ে যেতে পারে। আজিমুন্নেসা শুধু নিজের দিকটাকে চিন্তা করে সে রাজি হয়ে যায় ছোট ছোট শিশু বাচ্চাদের কলিজা খাওয়ার জন্য।
একটানা 1.5 মাস সেই ছোট ছোট বাচ্চাদের কলিজা খেত, আর সেই কলিজা খাওয়ার কারণেই সে কিন্তু রোগ থেকে রোগ মুক্ত হয়ে গেছিলো। এই ছোট ছোট বাচ্চাগুলো দিন দিন হারিয়ে যাচ্ছিলো, আর দিন দিন যখনই হারিয়ে যায় তখনই গ্রামের লোক বুঝতে পেরে যায় যে কি হচ্ছে বাচ্চাগুলোর সঙ্গে। তখনই মুর্শিদ কুলি খানের কানে পৌঁছে যায়। মুর্শিদ কুলি খাঁ তখন এতটা রেগে গেছিলো নিজের মেয়ের প্রতি যে এখানে তার জিন্দা কবর দিয়ে দিয়েছিল, যে আজিমুন্নেসার জিন্দা কবর দিয়ে দিয়েছিল সিঁড়ির নিচে। যে এই সিঁড়িতে উঠবে তার পায়ের যাতে ধুলা যাতে তার কবরে যাতে পড়ে, আর সেই কারণে মুর্শিদ কুলি খাঁ তাকে এখানে জিন্দা কবর রেখে দিয়েছে সিঁড়ির তলে।
তবে এটি যদি দেখা যায় তো এটি এক সময় অনেক সুন্দর একটি মসজিদ ছিল। এটা মুর্শিদাবাদের হুগলি নদীর পার্শ্ববর্তী এলাকায় থাকার কারণে হুগলি নদীর প্রবল বানে এটি প্রায় ধ্বংস হয়ে যায়। শুধু স্মৃতি হিসেবে রয়ে যায় ইতিহাসের পাতায় এই পুরনো ইটের একখণ্ড অংশ।